গত মাসের বারো বা তেরো তারিখে আমি ফিঙ্গার দিয়ে আসছি। তো এটা হইছে যে আমি যেদিন পেমেন্ট করছি, মানে আসছে মেসেজ সকালে, রাতে আমি পেমেন্ট ক্লিয়ার করছি এবং পরের দিনই হচ্ছে আমাকে ডেট দিয়ে দিছিল।
ওই ওই ডকুমেন্টের নাম হচ্ছে তেরমো তেরমো দি রেসপন্সিবিলিদাদ।
আচ্ছা, মানে তুমি যে আমার রেসপন্সিবিলিটি নিতেছো এটার প্রমাণ।
হ্যাঁ।
অনেকদিন পরে আসলাম আপনাদের মাঝে। তো কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। ওই যে বলছিলাম যে গলার সমস্যার কথা, আলহামদুলিল্লাহ এখন গলার সমস্যা ভালো। তো আমি আজকে একটা বিশেষ বিষয়ে আপনাদের জানাতে আসছি। যেহেতু আমি পর্তুগালে থাকি, তো অনেকে কোয়েশ্চেন করেন আমি কোথায় থাকি, তো তাদের জন্যও বলি আমি পর্তুগালে আছি। আর এই মুহূর্তে পর্তুগালে বিশাল একটা সমস্যা চলতেছে, সেটা হচ্ছে গত জুলাই মাসে আমার কার্ড, আমার যে রেজিডেন্স কার্ড আর কি, রেজিডেন্স কার্ডের ডেট এক্সপায়ার হয়ে যায়। তো এই ডেট এক্সপায়ার হওয়ার পর থেকে এর মাঝে আমি দেশে যাওয়ার জন্য অনেকবার চিন্তা করছি, কিন্তু আমার ইয়ে ছিল না, আমার কার্ডের মেয়াদ না থাকাতে এটা আমি বাংলাদেশে বাংলাদেশে যেতে পারতেছিলাম না। তো অনেক ডিস্টার্ব থাকার পরে ফাইনালি এই রিসেন্টলি কিছুদিন হলো আমি কার্ড ইয়ে করে আসছি, ফিঙ্গার দিয়ে আসছি। এটা যে হয়েছে এটা অনেক দিন পরে। তো আমার মনে হয় পর্তুগালে যারা আছেন ম্যাক্সিমাম মানুষেরই সেম সমস্যা, যে তাদের কার্ডের মেয়াদ নেই। তো এই মুহূর্তে যে আইমা, আইমা হচ্ছে যে সিস্টেমটা করছে, যে ওই মনে হয় মহাত্মা গান্ধী যে আইমা, ওখানে যে সেন্টার করছে একটা টেম্পোরারি, ওখানে সবাই হচ্ছে যে যে কার্ড রিনিউ করে আসতেছে, মানে একদম প্রথম কার্ড যেভাবে রিনিউ করা হয়েছিল সেভাবেই। তো এইটা আমাকে যখন ডেট দেয়া হয়, তারা আমাকে যখন ডেট দেয়, এটা ছিল একদম আর্লি, একদম শুরুর দিকে, গত মাসের বারো বা তেরো তারিখে আমি ফিঙ্গার দিয়ে আসছি। তো এটা হয়েছে যে আমি যেদিন পেমেন্ট করছি, মানে আসছে মেসেজ সকালে, রাতে আমি পেমেন্ট ক্লিয়ার করছি এবং পরের দিনই হচ্ছে আমাকে ডেট দিয়ে দিছিল। জি মা, কথা বলছি। তো আমার হাজব্যান্ড প্রথমে অনেক খোঁজাখুঁজি করছে যে কোথায় কি, মানে কিভাবে কি করতে হবে, কিন্তু ওই মুহূর্তে যেহেতু এখন নতুন নতুন, তো তেমন একটা ইয়ে ছিল না, তো তেমন একটা হচ্ছে ভিডিও টিডিও কিছু কিছু ছিল না। তো সে যেভাবে ম্যানেজ করছে বিষয়টা, একদম স্মুথলি গেছে সবকিছু আলহামদুলিল্লাহ। এখন অনেকে আপুরা আমাকে কোশ্চেন করতেছে, যেহেতু আমার পরিচিত অনেক আপুরা আছে যে আচ্ছা আমি আসলে একটা বাস স্টপে আছি, তো তো অনেক সাউন্ড, তো কি কি ডকুমেন্ট লাগবে, তো সেটা আসলে আমি কিছুই জানি না, সবই আমার হাজবেন্ড জানে। তো আমি তার কাছ থেকে জেনে আপনাদেরকে এখন জানাচ্ছি, কিছুটা হলেও যাতে আপনাদের উপকার হয়। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, আমার মনে হয় যে ওনার নাকি ফরিদ পাটোয়ারি মনে হয় ওই ভাইয়ের নাম, উনি যে ভিডিও দেন, উনি এই ব্যাপারে একটা ভিডিও দিচ্ছিল, তো সেই ভিডিওটা অনেক ইসেনশিয়াল। ওই ভিডিওটা দেখে দেখে কিন্তু আমার হাজব্যান্ড সবকিছু করছে। জি মা, একটু একটু কথা বলে নি, তো আসেন তার কাছে শুনি।
আচ্ছা, তোমার কাছে আমাদের একটা মানে ইয়ে আছে, কোয়ারিজ আছে কিছু। আমি যেহেতু যখন হচ্ছে কার্ড রিনিউ এর জন্য সবকিছু ডকুমেন্ট গুছাইছো, তুমি গুছাইছো, আমি তো কিছু করিনি। এখন কি কি ডকুমেন্ট লাগছে আর কিভাবে কি করছো, তুমি যদি তোমার অভিজ্ঞতাটা একটু শর্টকাটে আমাদের সাথে শেয়ার করতা, তাহলে আমার অনেক পরিচিত মানুষ আছে যারা জানতে চায়, উপকার হইতো।
আচ্ছা। আচ্ছা, এখানে কার্ড রিনিউর দুই দুইটা দুইটা ডিফারেন্ট ব্যাপার আছে। একটা হচ্ছে আ অনেকে ডিপেন্ডেন্টদের জন্য করে, আবার হচ্ছে কেউ নিজের জন্য করে।
হুম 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 হুম
তো প্রথম প্রা রিকোয়ারমেন্ট হইতেছে যে, যে আমি যেহেতু একজন এম এমপ্লয়ি, তো আমার জব কন্ট্রাক্টের প্রয়োজন হইছে।
হুম। আচ্ছা, মানে এগুলো তোমার, মানে আমি যেহেতু ডিপেন্ডেন্ট সেহেতু আমার হাজবেন্ডের কি কি লাগবে?
হুম, এটা আমার। আবার এখানে আবার যে দুই টা বিষয়, কেউ আবার হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট, মানে কেউ বিজনেস ওনার, তাদেরটা আলাদা। ওইটা আমি ঠিকভাবে বল জানি না আরকি।
আচ্ছা
আ কিন্তু যেহেতু যা যারা এমপ্লয়ি আমার মতো কোম্পানিতে কাজ করেন কিংবা যেকোনো জব করেন, তো তাদের জন্য প্রয়োজন হচ্ছে তিন টা পে স্লিপ, মানে আ মোস্ট রিসেন্ট তিন টা পে পে স্লিপ লাগবে, জব কন্ট্রাক্ট লাগবে আর জব ডিক্লারেশন লাগবে।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম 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 হুম। হুম।
এটা হচ্ছে প্রাইমারি রিকোয়ারমেন্ট। এর সাথে আরেকটা ডকুমেন্ট লাগবে। ওইটা হইতেছে যদি আপনি কোনো ডিপেন্ডেন্টের জন্য এপ্লাই করে থাকেন, যেমন আপনার ওয়াইফ, বাচ্চা হতে পারে। তো সেক্ষেত্রে আরেকটা ডকুমেন্ট প্রয়োজন, ওটা রেসপন্সিবিলিটি আরকি ইয়ে ডিক্লেয়ার করতে হয়।
ওকে। হ্যাঁ হ্যাঁ, মানে তুমি যে আমার হাজবেন্ড,
ওই ফাই ওই ডকুমেন্টের নাম হচ্ছে তেরমো আ তেরমতি রেসপন্সিবিলিদাদ।
আচ্ছা, মানে তুমি যে আমার রেসপন্সিবিলিটি নিতেছো এটার প্রমাণ।
হ্যাঁ। তো ওইটা পূরণ করতে হবে। ওইখানে বেশি কিছু না, কমপ্লেক্স কমপ্লেক্স কোনো কিছুই না। নিজের ডিটেইলস দিতে হয়, আর ওয়াইফের ডিটেইলস দিতে হয়, অ্যাড্রেস দিতে হয়।
হুম।
এই আরকি, আর সিগনেচার করতে হয়।
আর এই যে বাসার অ্যাড্রেস নিয়ে অনেকে খুব কনফিউজড।
আ আসতেছি। তারপরে সেকেন্ড প্রয়োজন হচ্ছে আ সোশ্যাল কন্ট্রিবিউশনটা প্রয়োজন। ওইখানে দেখে যে আমার মান্থলি আমার সোশ্যাল কন্ট্রিবিউশন আমি করতেছি কিনা।
হুম। আচ্ছা।
তো ওইখানে আমি যেটা করছি যে আমি দুই বছরের সোশ্যাল কন্ট্রিবিউশনের পুরো এক্সট্রাক্ট যেটা আ হয় ওইটা আমি নিয়ে গেছি।
ওকে।
আমি সোশ্যাল ওয়েবসাইটে গেছি, আমার আমার আইডি লগইন করে সোশ্যাল নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে লগইন করার পরে দুই হাজার চব্বিশ পঁচিশে আমার যেই আ আ সোশ্যাল কন্ট্রিবিউশন আছে ওইটার আ হিস্ট্রি নিয়ে গেছি।
হুম। আচ্ছা।
আর সাথে হচ্ছে আ সোশ্যালের নদীবিদা আর ফিন্যান্সের নদীবিদা।
হুম
আর হচ্ছে সাথে আম ডোমিসিলো ফিসক্যাল আর জব আ বাসার কন্ট্রাক্ট। এটা হচ্ছে আপনার অ্যাড্রেস প্রুফ হিসেবে দিতেই হবে।
হুম
ডোমিসিলো ফিসক্যাল এটা হচ্ছে স ফিন্যান্সের থেকে, ফিন্যান্সের ওয়েবসাইট থেকে পাওয়া যায়। আর বাসার কন্ট্রাক্ট তো আপনি, এটা আপনার বাসা থাকলে অবশ্যই থাকবে। মোটামুটি এই। আর আর কিছু নাই।
এটাই।
এইটাই।
আপলোড টাপলোডের ব্যাপারটা।
আপলোড হচ্ছে, আপলোড করার ক্ষেত্রে প্রথম এ ওইখানে লেখা থাকবে যে কি, কি ডকুমেন্ট প্রয়োজন। তো ইংলিশ করে নিল নিলে ওইখানে বোঝা যাবে যে কোন জায়গায় আপনাকে প্রত্যেকটা সেকশনে একটা করে আ ফাইল আপলোড করার জন্য অপশন দিবে।
আচ্ছা আচ্ছা।
তো সেক্ষেত্রে আপনাকে একটা কাজ করতে হবে, মার্জ করতে হবে। বিভিন্ন পিডিএফ, প্রত্যেকটা ডকুমেন্টের পিডিএফ লাগবে। পিডিএফ করে আপনি আ ডকুমেন্ট গুলো মার্জ করে, করে তারপরে একটা করে আপলোড করবেন।
হুম হুম।
তো ওইখানে ইংলিশ অপশনও আছে। কিন্তু যখন ক্লিক করে মেইন আ আপলোডের জায়গায় যাওয়া হয়, ওইখানে যে ডকুমেন্ট রিকোয়ারমেন্ট গুলো এগুলা আ পড়ে, পড়ে দেখতে হবে যে কি, কি চাইছে। ওই অনুযায়ী মার্জ করতে হবে। যেমন আ যদি ডিপেন্ডেন্ট এর জন্য হয় তো তাহলে pay slip, a job declaration, job contract আর তের মতো রেসপন্সিবিলিটি এটা একসাথে মার্জ করে ওইখানে আপলোড করতে হবে।
হুম হুম।
আবার প্রুফ অফ অ্যাড্রেস এর জায়গায় ওইখানে আ উম ডোমিসিলো ফিসক্যাল ফিন্যান্স থেকে যে ডাউনলোড করে ডোমিসিলো ফিসক্যালটা ওইটা, আর বাসার যেই আ হাউস কন্ট্রাক্ট, রেন্ট এগ্রিমেন্ট যেটা, ওইটা একসাথে মার্জ করে তারপরে আপলোড করতে হবে। আর যে সোশ্যালের ব্যাপারটা, সোশ্যালের যে কন্ট্রিবিউশনের যে হিস্ট্রি দেওয়া লাগে, ওইখানেও আপনাকে আ যেই আ দুই হাজার চব্বিশ অথবা দুই হাজার পঁচিশের দুই হাজার পঁচিশের যে সোশ্যাল কন্ট্রিবিউশন, এটার হিস্ট্রি আপনাকে সোশ্যাল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে ওইটা আপলোড করতে হবে।
হুম।
এই, এই।
এই আর আচ্ছা, আমার মনে হয় আমি মোটামুটি ক্লিয়ার করতে পারছি, কারণ আমার কোনো আইডিয়া নাই, আমি এই ব্যাপারে কিছু জানি না। সে অনেক কষ্ট করছে। এটা একটু কমপ্লিকেটেড প্রসেস, একটু সময় নিয়ে নির্ভুলভাবে করার চেষ্টা করবেন, কারণ দীর্ঘ এক দেড় বছর পরে আমাদের আলহামদুলিল্লাহ এই অপরচুনিটিটা হয়েছে। কারণ কার্ড ছাড়া এর মাঝে কিন্তু আমার দুইজন ফ্যামিলি মেম্বার মারা গেছে, একদম মানে আমার, আমার ফ্যামিলি মেম্বার। এর চেয়ে বড় কষ্ট কিছু হয় না, আমি দেশে যেতে পারিনি। তো যার কারণে অনেকেরই বোধহয় এরকম ঘটনা ঘটছে। তো কার্ডের মেয়াদ থাকাটা খুব খুবই ইম্পর্টেন্ট। আর যারা ডিপেন্ডেন্ট তাদের হচ্ছে হয়তো বা হাজব্যান্ডকে অ্যালাউ করবে না, পরে একটা সিগনেচারের জন্য পরবর্তীতে যে হয়তো অ্যালাউ করতে পারে। আর যারা নিজেরা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট তাদের কথা তো আলাদা। আম-, আমার মনে হয় ডিপেন্ডেন্টদের কোয়ারিজ বেশি ছিল আমার কাছে, যেহেতু আমি ডিপেন্ডেন্ট। সো তাদের সাথে আমার মোটামুটি যেহেতু কথাবার্তা হয়, তারাই আমাকে জানতে চাইছিল, তো আমার হাজব্যান্ডকে যে জিজ্ঞেস করে জানাই দিলাম। আর নতুন ভিডিও ইনশাল্লাহ তাড়াতাড়ি আসবে। যারা আমার রেগুলার আমার ভিডিও দেখেন, যারা রেগুলার ভিডিও দেখেন তাদের জন্য ভিডিও ইনশাল্লাহ তাড়াতাড়ি আসবে। আজকে হচ্ছে আমার পর্তুগালের ভাই আপুদের জন্য ভিডিও দিলাম, যদি একটু উপকার হয়। আর যে বললাম যে, আম, ফরিদ পাটোয়ারি ভাইয়া, ওনার ভিডিও দেখে অনেক আইডিয়া পাবেন। ওনার ভিডিও দেখেই কিন্তু বললাম যেটা, যে, আহ, আমার হাজবেন্ড বলতেছিল যে ওনার ভিডিও না হইলে ডিফিকাল্ট হয়ে যেত, মানে ও হচ্ছে ওনার ভিডিও দেখেই সবকিছু ইয়া অ্যারেঞ্জ করছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।